রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমরাও বেশ ভালো আছি। তো কিছুদিন থেকে মানে গরমটা সেই হারে পড়ছে, তো গরমের দিনে তো গরম করবে, বাট অনেকটাই গরম করছে এখন। তো এই যে দেখো, আমি গিয়েছি আমাদের বাবার বাড়িতে, আর আমরা সবাই মিলে আজকে আলতা পরেছি। কিন্তু তো আলতা পরেছি, কিন্তু হচ্ছে বৃহস্পতিবার ছিল না, তবে কী বার ছিল আমার মনে পড়ছে না। তারপরে দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। তো মায়ের বাড়িতে দিদিও গেছে, দিদির শরীরটা ভালো না, তাই দিদি মানে মার বাড়িতে আজকে ছিল। তো মা বললো তুইও চলে আয়, দুই বোন একসঙ্গে থাকবি কিছুদিন। আর মামামের স্কুল বন্ধ দিয়েছে গরমে, সেজন্য আর আর থাকাও হয় না, সেজন্য চলে গেলাম আমরা। তো চলে গেলাম কিছুদিন থাকতে। আর এইদিকে হচ্ছে আমি এখন আম খাচ্ছি, মায়ের বাড়িতে আম হয়েছে, কাঁচা আম। তো কাঁচা আম খেতে ভালোই লাগে, এটা কাঁচা একদম মানে টক যে সেটা না, কাঁচা মিঠা আর কি আমটা। তো আজকে ছিল হচ্ছে তোমার হচ্ছে একাদশী করব, একাদশী এটা হচ্ছে পাণ্ডব নির্জলা একাদশী ভাবছি করব। তো ভাবছি কেন করেই নিলাম। তো দিদি হচ্ছে, আমার দিদি করে, অনেক বছর থেকেই করে, তো ওকে বলে আমি বললাম যে আমিও করব। তো নিরামিষ, তো আজকের খাওয়া দাওয়াটা তো টোটালি নিরামিষ ছিল। আর এইদিকে আমি আচার বানাচ্ছি, তো আম, লঙ্কা আর হচ্ছে গাজর সব কিছু দিয়ে একটা একটা মিক্সচার আচার বানাইছি। এটার মধ্যে লেবু দিয়েছি, আর মানে আচারটা খেতে একদম খুবই টেস্টি হয়েছে। তো আমি তো শুধু শুধু মানে কয়দিন থেকে খাচ্ছি, তাই আর কি তোমাদেরকে বললাম।
তো এখন আর আচার বানানো হয় না, আগে।
তো আচারে আজকে মশলা দিব, তো এই যে মশলাটা দিয়ে দিলাম। তো আচার বানাতে ইচ্ছা করে না, আগের বছরে শুধু আমি বানিয়েছিলাম, বিয়ের আগে তো এসব পারতাম না, বাট মোবাইল দেখে আমি আগের বছরে বানিয়েছি। আর এবছর একটু ইচ্ছা করলো বারো মিশালি আচার বানাবো, তো মোবাইল দেখে দেখেই আমি বানালাম, আর বানানোটা ভালোই হয়েছিল। মা দেখো সকালে পুজো দিয়ে দিল, আর সন্ধ্যাবেলা আমরা চলে গেলাম মন্দিরে। আর সন্ধ্যাবেলা চলে গেলাম মন্দিরে, বাবার বাড়ির পাশে যে মন্দিরটা আছে। আর এই যে দেখো এখানে আগে মাটির মূর্তিগুলো ছিল, বাট এখন কিন্তু পাথরের করেছে, আর এত সুন্দর, তোমাদেরকে আর কি বলবো, খুবই সুন্দর। তারপরে একাদশীর পরের দিন হচ্ছে এটা খাওয়া দাওয়া হচ্ছিল। ভগবানকে প্রসাদ নিবেদন করার পরে আমরা সবাই মিলে প্রসাদ খেলাম। আর তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। সব পুচকিগুলো, এই যে এটা দেখছো, এটা আমার ছোটো দাদার ছেলে, আর এটা আমার মেয়ে, আর এই যে আমার পাশে আছে দুটি কি, এটা হচ্ছে আমার বড় দাদার মেয়ে, আর আমার দিদিরও মেয়ে আছে। তো সবাই মিলে একসঙ্গে শুয়ে আছি, বাচ্চাগুলোর সঙ্গে গল্প গুজব খুবই ভালো কাটলো। তারপরে মানে এক সপ্তাহ মতন ছিলাম, বাট তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, ভিডিও করিনি। এত গরম, এত না আর কি ভিডিও দিব, বাড়ি সংসারে এসব তোমরা পছন্দও করো না, সেজন্য আর দেওয়াও হয় না। তো আমার দিদির মেয়ে ওখানে শুয়ে আছে, ওর শরীর ভালো না, জ্বর এসেছে সেজন্য। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।